আসসালামু আলাইকুম। Avacoin সর্বশেষ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। Avacoin সর্বশেষ আপডেট হচ্ছে আজকে 29 তারিখ, কালকে 30 তারিখ পেমেন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ। দেখেন এখানে লিস্টিং ডেট 30/7/2024। অ্যান্ড হচ্ছে এখানে রেফারের একটা সিস্টেম আছে, দেখেন ইনভাইট 3টা ফ্রেন্ড করলে আপনি অলরেডি Avacoin token পাবেন। আর 7 ঘন্টা সময় আছে, 7 ঘন্টার ভিতরে যদি 3টা রেফার করতে পারেন অবশ্যই অনেক টোকেন পাবেন। তো যারা নতুন এখনও Avacoin account করেননি, এখনও সময় আছে, আপনারা টাস্ক করে, যেমন যেখানে টাস্কের অপশন আছে, টাস্কের অপশনে গেলে দেখেন অনেকগুলো টাস্ক আছে। যারা নতুন মাইনিং করেননি এবং অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, এখানে অনেকগুলো টাস্ক আছে। এই টাস্কগুলো পূরণ করে আপনারা অনেক টোকেন পাবেন এবং হচ্ছে এই টোকেনগুলো থেকে কী করতে পারবেন, টাকা উইথড্র দিতে পারবেন। তাই নতুন যারা আছেন তাদেরকে বলতেছি, যদি কেউ এখনও Avacoin account করে না থাকেন, আমি ভিডিও ডিসক্রিপশনে আমার Avacoin link দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনারা কী করবেন, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম মানে ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে আপনারা পুরো সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে টাস্ক যে অপশনটা, এই টাস্কগুলো সর্বপ্রথম পূরণ করবেন। টাস্কগুলো পূরণ করলে অবশ্যই অবশ্যই যে টাস্ক থেকে মোটামুটি আপনার অনেকগুলো টোকেন হবে এবং এই টোকেনগুলো কী করতে পারবেন, সেল করতে পারবেন। তাই যারা এখনও নতুন, যারা অ্যাকাউন্ট করেননি তাদেরকে বলতেছি, যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন, আমি অথবা যে কোনো মাধ্যমে মেসেজ করলে আমি বলে দেবো। অ্যান্ড হচ্ছে সাথে টোন ব্লকচেন যেটা আছে, টন কিপার, সেটা অ্যাড করবেন। এটা অ্যাড করার পরে কিভাবে কি পেমেন্ট কীভাবে নেওয়া যায়, সর্বপ্রথম আপনাকে Avacoin আজকে রাতের ভিতরে চেষ্টা করবেন এটা অ্যাকাউন্ট করে আপনারা কাজ শুরু করতে। যতগুলো টাস্ক আছে দেখেন এখানে যে সমস্ত টাস্কগুলো আছে আপনারা চেষ্টা করবেন এই টাস্কগুলো সম্পূর্ণ পূরণ করতে। টাস্ক থেকে আপনারা অলরেডি অনেকগুলো যেমন দেখেন এখানে আমি যে সমস্ত টাস্কগুলো আছে এগুলো আমি সব নিয়ে নিয়েছি। অ্যান্ড হচ্ছে প্রত্যেকটা টাস্ক থেকে দেখেন 4 কয়েন, 4 কয়েন, 10 কয়েন, 10 কয়েন, 10টা টোকেন, 4 টোকেন, অনেকগুলো টোকেন দিতেছে। এগুলো আপনারা কী করবেন, নিয়ে নেবেন। যারা নতুন তাদেরকে বলতেছি, এখনও যারা Avacoin account খুলে নিয়ে আজকে রাতের ভিতরে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করবেন। টেলিগ্রাম অ্যাকাউন্ট করার পর এই Avacoinটা কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে গিয়ে লিঙ্কের উপরে ক্লিক করলে আপনার সরাসরি এরকম কী করবে Avacoin নিয়ে আসবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।